এই শীতের সময় এই ছোট ছোট যে আলু পাওয়া যায় সেই আলু দিয়েই কিন্তু আজকে আপনাদের আলুর দম করে দেখাবো। আর এই আলুর দমটা বন্ধুরা আপনি রুটি কিংবা লুচি দিয়েও খেতে পারেন। তো চলুন তাহলে দেখে নেওয়া যাক।
Malatir Mini Kitchen-এ স্বাগতম। অন্যদিনের মতন আজই চলে এসেছি আপনাদের কাছে একটু নতুন রেসিপি নিয়ে। আজকে কিন্তু আমি বানাবো এই যে ছোটো ছোটো এখন নতুন আলু উঠেছে শীতের সময়, এই ছোটো ছোটো নতুন আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে টমেটো দিয়ে আমি কিভাবে আলুর দমটা বানাই চলুন দেখে নেওয়া যাক। আর এই আলুর দমটা কিন্তু ভাতের পাতে, রুটি, লুচি সব দিয়ে আপনারা খেতে পারবেন। আর আমি
দেখুন, বাজার থেকে আমি 5 থেকে 700 মতন নতুন আলু নিয়ে এসেছি। আলুগুলো বেশ ছোট ছোট সাইজের, একেবারেই ছোট না যে গোটা রাখা যায়। যদি মনে করেন কাটতেও পারেন, আবার নাও কাটতে পারেন। কিন্তু আমি যেগুলো একটু বড় সাইজের ছিল সেগুলো কিন্তু দুফাল করে নিয়েছি। আলুগুলো ধুয়ে কিন্তু বেশ 80% মতন আমি সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম, 80% মতন আমি সেদ্ধ করে নিয়েছি। আর দেখুন, খুন্তি দিয়ে একটা কেটেও আপনাদের দেখাচ্ছি, বেশ কিন্তু কেটে যাচ্ছে। মানে 80% আমার এখানে কিন্তু সেদ্ধটা হয়ে গেছে। এবার কিন্তু কড়াই থেকে নামিয়ে একটা ঝুড়িতে আমি ঢেলে দেব, জলটা যাতে ঝরে যায়। এবার কড়াইটা ধুয়ে নিয়ে চলে এলাম। দেখুন, কড়াইতে দিয়ে দিলাম। আমি এখানে সর্ষের তেল দিয়ে রান্না করছি। তেলটা বেশ একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন আর দিয়ে দেবো গোটা গরম মশলা। আর এই গোটা গরম মশলাটা দেওয়ার পরে কিন্তু একটু ভেজে নিতে হবে, ঠিক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। সেই অবস্থায় কিন্তু আমি এখানে 1 চামচ মতন দিয়ে দেবো রসুন বাটা। রসুন বাটাটা একটু তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলে ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে। সেই সময় কিন্তু দিয়ে দেবো আদা বাটা, জিরে বাটা আর একটু ধনিয়া গুঁড়ো দিয়ে কিন্তু এটাকে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখুন, মশলাটা যখন সুন্দর করে ভাজা হয়ে যাবে সেই অবস্থায় কিন্তু দিয়ে দিতে হবে 2 চামচ মতন লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি একটা টমেটোকে কুচি করে রেখেছি, সেটাকেও দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 2 চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে কিন্তু বেশ নাড়াচাড়া করে ভাজতে ভাজতে দিয়ে দেবো বেশ কিছুটা মটরশুঁটি। এবার কিন্তু আমি আরেকটা জিনিস বন্ধুরা এর ভিতরে ইউজ করেছি, সেটা হচ্ছে বাদাম বাটা। এখানে কিন্তু আমি কয়েকটা বাদামকে ভিজিয়ে রেখেছিলাম, সেই বাদামটা কিন্তু বেটে দিলাম। এখানে আমি চীনা বাদাম কিন্তু ইউজ করেছি। এর থেকে কিন্তু তরকারিটা বন্ধুরা দারুণ স্বাদ হয়। একবার হলেও আপনারা এরকমভাবে রান্না করে দেখবেন। এবার কিন্তু সব কটা মশলা দেওয়া হয়ে গেলে আলুগুলো কিন্তু তুলে দিতে হবে। এই আলুগুলো দিয়ে কিন্তু সুন্দর করে একটু কষিয়ে নেব।
আর দিয়ে দেবো এক মুঠো মতন ধনে পাতা। এবার কিন্তু কষতে হবে ভালো করে, আলুর সাথে মশলাটাতে সুন্দরভাবে কষতে হবে। আর দেখবেন কতটা সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। তখনই কিন্তু কষতে কষতে এই আমাদের একটু বেশ কিছুটা জল দিয়ে দিতে হবে। এই জলটা দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে জল দিয়ে আর আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দেবেন, তাহলে কিন্তু এর টেস্টটা ব্যালেন্সটা সুন্দর আসে। আর এখানে কিন্তু আমি একটু আলুর দমের মশলা ব্যবহার করেছি। এই মশলাটা দিলে কিন্তু বন্ধুরা আলুর দমের টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। দেখুন মশলাটা দিয়ে কিন্তু আমি বেশ ভালো করে নাড়াচাড়া করে একটা ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণের জন্য আমি ঢেকে রেখে দেব। আর হ্যাঁ বন্ধুরা, আমার এই আলুর দমের রেসিপিটা যদি আপনাদের একটু ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন, তাহলে নোটিফিকেশন ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে গিয়ে আগে পৌঁছায়। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখুন বন্ধুরা, আলুর দমের কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারাও বাড়িতে ঠিক এমনভাবে আলুর দমের রেসিপিটা করে নেন আর নিজেও খান আর বাড়িতে সকলকে খাওয়ান।